সম্মানিত সুধী যারা দেখছেন, পরিবেশবাদী স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠনের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এসে পৌঁছেছি, এটা হচ্ছে গিয়ে তেরখাদা আদমপুর বলর্থনা বালিকা ওই শালিকদাহ মাধ্যমিক বিদ্যালয়। আমাদের সঙ্গে আমাদের প্রধান শিক্ষক রয়েছেন, অত্র এলাকার মানুষজন রয়েছেন এবং স্কুলের শিক্ষার্থী তারা রয়েছেন। আমরা যে কাজটা করি, বাংলাদেশের থেকে বিলুপ্ত হয়ে যাওয়া, প্রায় বিলুপ্ত প্রজাতিতে যাওয়া যে সমস্ত বৃক্ষগুলো রয়েছে, সে সমস্ত বৃক্ষগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি। সংগ্রহ করে আমরা দক্ষিণ অঞ্চলের খুলনা সহ বিভিন্ন জায়গায় কিন্তু আমরা এই বৃক্ষগুলো পৌঁছে দিই, রোপণ করে থাকি। স্কুল, রাস্তা, মাঠ ঘাট সহ বিভিন্ন জায়গায় আমরা এই বৃক্ষগুলো রোপণ করে থাকি অত্র অঞ্চলের মানুষকে সাথে করে নিয়ে। তা সেই সুবাদে কিন্তু গত কয়েকদিন ধরে আপনারা দেখছিলেন যে আমরা ডুমুরিয়া, দিঘলিয়া, রূপসা এবং এখন আমরা চলে এসেছি তেরখাদায়, অর্থাৎ বাংলাদেশের একটি বৃহত্তম বিল উপজেলা, এই তেরখাদা উপজেলাতে আমরা রয়েছি। এই তেরখাদা উপজেলা আজকে আমরা বৃক্ষরোপণ করছি সম্মানিত শিক্ষকদের সঙ্গে নিয়ে, এবং এর পরবর্তীতে আমাদের বৃক্ষ আরো অনেক জায়গায় আস্তে আস্তে পৌঁছে যাবে। সুতরাং এই ধরনের বৃক্ষগুলো আমাদের পরিবেশে, আমাদের এই অঞ্চলের জন্য প্রয়োজনীয়। অর্থাৎ যে বৃক্ষগুলো আমরা রোপণ করি, সম্প্রতি আপনারা জানেন যে আমাদের অঞ্চল থেকে একটি প্রজাতির বৃক্ষ প্রায় হারিয়ে যেতে বসেছিল, চাপালি, যেটাকে বন কাঁঠাল বলা হয়, সেটা কিন্তু আমরা সংগ্রহ করতে সক্ষম হয়েছি এবং সেটা কিন্তু আমরা নিয়ে এসেছি। এই বৃক্ষগুলো আমরা এই সহ কৃষ্ণচূড়া, জারুল, বাংলাদেশ বায়োডাইভার্সিটি জন্য যে সমস্ত বৃক্ষগুলো প্রয়োজন সে সমস্ত বৃক্ষ আমরা নিয়ে এসেছি। বিশেষ করে অনেক ধরনের ফুলের গাছ রয়েছে, এই ফুলের গাছ।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরিবেশবাদী সংগঠন আলোর মিছিল কর্তৃক আজকের এই আয়োজিত বৃক্ষরোপণ কর্মসূচিতে আমাদের এই বিদ্যালয়ে বিলুপ্ত প্রজাতির বৃক্ষ এখানে ওনারা আমাদের চারা দিয়েছেন এবং কিছু চারা ওনারা নিজেরাই রোপণ করছেন, বাকি চারা আমরা স্কুল কর্তৃপক্ষ রোপণ করব এবং সংরক্ষণ করব, যাতে পরিবেশের ভারসাম্যতা রক্ষা হয়।
অনেক ধরনের ফুলের গাছ রয়েছে, যেমন কৃষ্ণচূড়া, জারুল, সোনালু, কাঠবাদাম, এই টাইপের গাছগুলো। এই বৃক্ষগুলো রোপণ করার উদ্দেশ্য হচ্ছে গিয়ে, এই বৃক্ষগুলো আপনারা জানেন যে এতে পর্যাপ্ত পরিমাণে ফুল হয় এবং এই ফুলে কিন্তু মৌমাছি আসে। এখন এই বিভিন্ন কৃষি ফসলি ক্ষেতে অথবা আপনার যে ফলের বাগানগুলো রয়েছে, কীটনাশক মারার ফলে কিন্তু মৌমাছির পরিমাণ কিন্তু কমে আসছে। তো মৌমাছি যদি না থাকে তো পৃথিবী থেকে বহু প্রজাতির বৃক্ষ কিন্তু বিলুপ্ত হয়ে যাবে এবং মানুষের খাদ্য সংকট দেখা দেবে। সেই জন্য এই প্রজাতির ফুল গাছগুলো আমাদের মৌমাছি সংগ্রহের জন্য প্রয়োজন রয়েছে। সুতরাং বাংলাদেশের যে খাদ্য ব্যবস্থাপনা সেটি টিকিয়ে রাখার জন্য, সুতরাং আমরা আজকে যেহেতু আমরা অনেক দূর থেকে এসেছি বৃক্ষ নিয়ে, আমরা আর বেশি কথা বলবো না, আমরা মূলত কাজে ফিরে যাব। সকলকে অসংখ্য ধন্যবাদ। এই বৃক্ষগুলো রোপণ করার দায়িত্ব আমাদের, সংরক্ষণের দায়িত্ব আপনাদের। ধন্যবাদ।